গাজার রাস্তায় এখন নতুন এক আতঙ্কের নাম বিস্ফোরক লৌহ দানব। স্থানীয়রা যাকে বুবি ট্র্যাপ রোবট বলে ডাকছে, সেটি আসলে পুরাতন সামরিক যান, যা বিস্ফোরক দিয়ে ভরে রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রিতভাবে বিস্ফোরণ ঘটানো হয়। গাজার বাসিন্দা আলম আল ঘৌল জানান, এই অস্ত্রের প্রভাব বিমান হামলার চেয়েও ভয়াবহ। কয়েক সেকেন্ডেই মানুষ ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই রোবটগুলো মূলত পুরনো ট্যাঙ্ক বা সাঁজোয়া বাহন, যেগুলো আর ব্যবহারের উপযোগী নয়। এগুলোকে বিস্ফোরক দিয়ে পূর্ণ করে জনবহুল এলাকায় ফেলে রেখে রিমোটে বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণের পর তিনশো থেকে পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয় এবং আশেপাশের মানুষদের কোনো চিহ্নই পাওয়া যায় না। গাজার রিমাল, আল জাইতুন, শেখ রাদওয়ান ও জাবালিয়া এলাকায় এই বিস্ফোরক রোবটের ব্যবহার ব্যাপকভাবে দেখা গেছে। অনেক পরিবার ধ্বংসস্তূপের নিচে আটকে আছে এবং উদ্ধার কাজে বাধা সৃষ্টি হচ্ছে। নিদাল ফাউজি গাজার এক বাসিন্দা বলেন, এই অস্ত্র নারী ও শিশুদের মধ্যে ভয় ছড়ায় এবং মানুষকে পালাতে বাধ্য করে। তিনি জানান, বিস্ফোরণের সময় একশো মিটার দূরেও মানুষ শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। কাতারের নিরাপত্তা বিশ্লেষক হানিয়াল বাউসুস বলেন, ইসরায়েলি বাহিনীর সামরিক খরচ কমাতে এবং সরাসরি সংঘর্ষ এড়াতে এই দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক যান ব্যবহার করছে। প্রতিটি রোবট ষাট টন পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে এবং প্রতিদিন সাত থেকে দশটি বিস্ফোরণ ঘটানো হচ্ছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডক্টর মুনির আল বুরশ সতর্ক করে বলেন, এই অস্ত্রের ক্রমাগত ব্যবহার মানবিক বিপর্যয়কে আরও গভীর করে তুলছে এবং আবাসন অবকাঠামো ধ্বংসের মাধ্যমে গণহত্যার আশঙ্কা তৈরি করছে। এই অস্ত্রের ভয়াবহতা এতটাই যে সত্তর কিলোমিটার দূরে তেল আবিবেও বিস্ফোরণের কম্পন অনুভূত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যমে দাবি করা হয়েছে। গাজা এখন যেন এক পরীক্ষাগার, যেখানে নতুন অস্ত্রের কার্যকারিতা যাচাই করা হচ্ছে। এই পরিস্থিতিতে গাজার জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ষাট হাজারে পৌঁছেছে, যা বাস্তুচ্যুতি ও মানবিক সংকটকে আরও তীব্র করে তুলছে।